আপনারা দেখছেন TV9 Bangla, আমি রনিপা রয়েছি আপনাদের সঙ্গে। সকাল থেকে যে বড় খবরে আমরা নজর রেখেছি, চার চার জায়গায় ইডির হানা। রেশন দুর্নীতি মামলায় বসিরহাটের পাশাপাশি দেগঙ্গার বেড়াচাপায় একটি রাইস মিল এবং বাড়িতে তল্লাশি অভিযান কেন্দ্রীয় এজেন্সির। রাইস মিল এবং বাড়িটি বাকিবুর রহমানের মামাতো ভাইয়ের। মুকুল এবং আনিসুর রহমান ওরফে বিদেশ রাইস মিলটি চালায়, দাবি রাইস মিলের এক কর্মীর। আনিসুর রহমান দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। বাড়ির গ্যারাজে থাকা গাড়ির নেম প্লেট বিদেশেরই, সূত্রের খবর।
এর মালিকটাকে এখন চালায় কে?
মুকুলবাবু চালায়।
কে?
বাড়িটা কার?
বাড়িটা মুকুলবাবু, রাইস মিলটাও মুকুলবাবু।
আর রাইস মিলটা?
ওনার মেয়ের নাম কি? মেয়ে চালায়?
না, বিদেশবাবু আর মুকুলবাবু এরা দুই ভাই।
দুই।
এরা দুজন মিলে চালায়।
দুই ভাই। এবারে বিদেশবাবু পার্টি করে, দুই ভাই সব একসাথে সম্পত্তি।
কোন পার্টি করে?
টিএমসি পার্টি করে।
এই কি Bakibur Rahman আসছে এখানে?
না না, Bakibur Rahman মামাতো ভাই এটা।
শুধুই রাইস মিল আর বাড়ি নয়, বাড়িতে যে বিলাসবহুল গাড়ি রয়েছে সেই গাড়ির ভেতরেও তল্লাশি চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারীরা। এই যে দেখা যাচ্ছে যে একের পর এক গাড়ি সারি দিয়ে রাখা রয়েছে, প্রত্যেকটি বিলাসবহুল এসইউভি গাড়ি এবং প্রত্যেকটি গাড়ির ভেতরে দরজা খুলে প্রত্যেকটি গাড়ির আনাচে কানাচে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। এবং যেটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে এবং ইডি সূত্র মারফত যে পিজি হাইটেক রাইস মিল এবং সেই রাইস মিলের সঙ্গেই নাম জড়িয়েছে আনিসুর রহমান এবং মুকুল নামে দুজনের, অর্থাৎ এরা প্রত্যেকেই দুই ভাই বলে জানা যাচ্ছে। তাদের বাড়িতেই যে এই বিলাসবহুল গাড়ি রয়েছে সেই গাড়িগুলোতেও তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা যে এই গাড়ির মধ্যে কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ নথি মিলতে পারে কিনা, বা এই গাড়িগুলি কার নামে রেজিস্টার্ড রয়েছে, গাড়িগুলি কবে কেনা, গাড়িগুলির যে কেনার খরচ সেই কেনার খরচ কিভাবে দেওয়া হয়েছে এবং সেই কেনার খরচের টাকা কোন ব্যাংক অ্যাকাউন্ট থেকে কী করে গিয়েছে, অর্থাৎ সব মিলিয়ে আর্থিক যে উৎস, অর্থের উৎস, এই বিলাসবহুল গাড়ি কেনার যে অর্থের উৎস সেটা তদন্তকারীরা খতিয়ে দেখতেই এবার গাড়ির মধ্যে তল্লাশি চালাচ্ছেন। প্রত্যেকটি গাড়িকে ধরে ধরে প্রত্যেকটি গাড়ির চাবি খুলে গাড়ির ভেতর, গাড়ির সিটের নিচে, গাড়ির প্রত্যেকটি জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। ক্যামেরা অভিজিতের সঙ্গে সুজয়, TV9 Bangla, Deganga.
Ration দুর্নীতি মামলায় দিকে দিকে তল্লাশি অভিযান ইডির। বসিরহাট, দেগঙ্গার পাশাপাশি ভাঙড়েও অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাইয়ের ডেরায় তল্লাশি ইডির। ব্যবসায়ী জাহাঙ্গীর আলম ওরফে পাপ্পুর GP agro food products private লিমিটেডে হানা কেন্দ্রীয় এজেন্সির।
আমার নাম কিভাবে আসছে জানি না। আমরা 2021 সালে ওই রাইস মিল বিক্রি করে দেওয়া হয়। প্রথমে এটা 2016 সালের দিকে রাইস মিল ওরা নেয়, বলরাম সরকার এবং বারিক বিশ্বাস নিয়েছিল। আমাকে 10% শেয়ার আমি হোল্ড করেছিলাম, কিন্তু ওটা 2021 সাল অবধি 10% আমার শেয়ার ছিল। 2021-এর কোভিডের সময় আমরা সবাই তিনজনই ওই পিজি রাইস মিলকে আমরা এটা সেল আউট করে দিই, মানে আলিফ নূর ওরফে মুকুলকে আমরা সেল করে দিই। বর্তমানে ওখানে যে দুটো রাইস মিল আছে, দুটো রাইস মিলেরই মালিক হচ্ছে আলিফ নূর, মুকুল ওই হচ্ছে মালিক। আমাদের নাম উঠে আসলে এটা দুর্ভাগ্যজনক, কী করা যাবে? আমি যে 10% শেয়ার ছিলাম 2021-এর আগে অবধি, তখন আমি ওই মাঝে মধ্যে হয়তো যেতাম, কিন্তু 2021-এর পরে আমি একদিনও ওই রাইস মিলে যাইও নি, আমি দেখিও নি, কিছু জানিও না।
রেশন দুর্নীতি মামলায় ফের তেড়েফুঁড়ে ইডি। বসিরহাট এবং দেগঙ্গায় ভোর থেকে তল্লাশি অভিযান চলছে। মহিলা সহ প্রায় 40 জন অফিসারকে নিয়ে তল্লাশি অভিযান। তদন্তকারীদের সঙ্গে রয়েছেন সিআরপিএফ এবং বিএসএফ এর জওয়ানরাও। বসিরহাটের সংগ্রামপুরে আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতে তল্লাশি কেন্দ্রীয় এজেন্সির। আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতে তল্লাশি 9 জন ইডি আধিকারিকের। প্রাসাদোপম বাড়ি ঘিরে রেখেছেন জওয়ানরা। পাশাপাশি বারিক বিশ্বাসের রাইস মিলেও অভিযান ইডির। রাইস মিলের কর্মীদের সঙ্গেও কথা তদন্তকারীদের। এর আগে গরু এবং কয়লা পাচার মামলাতেও একাধিকবার নাম জড়িয়েছে বারিক বিশ্বাসের। সোনা পাচার মামলায় 10 বছর আগে বারিক বিশ্বাসকে গ্রেপ্তার করেছিল ইডি। জ্যোতিপ্রিয় বাকিবুরকে জেরা করে বারিকের নাম পেয়েছেন তদন্তকারীরা, খবর ইডি সূত্রের। পাশাপাশি নিউ টাউনে বারিক বিশ্বাসের ফ্ল্যাট এবং সেই ফ্ল্যাটেও ইডির হানা। বারিক বিশ্বাসের পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ ইডির।